মালয়েশিয়ান ভাষা শিখুন, দর্শকদের প্রশ্নের উত্তর। অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য দর্শকরা আমার কাছে যেসব প্রশ্ন করেছেন সেগুলোর উত্তর আজকে আমি দিব। আজকের ভিডিওটা খুবই ছোট কিন্তু খুবই দরকারি একটা ভিডিও, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আপনারা দেখছেন ইজি বাংলা টু মালাই চ্যানেলের এপিসোড নং 416। ভাই বিশ্বাস করেন এগুলো আপনার অনেক অনেক কাজে আসবে, একটু খেয়াল করে দেখুন। প্রথম প্রশ্ন, ভাইজান জিজ্ঞেস করেছেন, ভাই কেড়ে নেওয়াকে কি বলে? যেমন ধরেন আমার ফোনটা সে কেড়ে নিয়েছে, কারোর কাছ থেকে কোনো কিছু কেড়ে নেওয়া অথবা ছিনিয়ে নেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রামপাস। কি বলা হয়? রামপাস, মানে কেড়ে নেওয়া অথবা ছিনিয়ে নেওয়া। এখন আপনি যে বললেন যে আমার ফোনটা সে কেড়ে নিয়েছে, এটা কিন্তু মালয়েশিয়ানরা ঠিক আমাদের মতো করে বলে না, ওরা বলে সে কেড়ে নিয়েছে আমার ফোন। এটা মালয়েশিয়ান ভাষায় হবে Dia sudah rampas saya punya telefon. Dia sudah rampas saya punya telefon. Dia সে, সুদাহ রাম্পাস কেড়ে নিয়েছে, ডিয়া রাম্পাস সে কেড়ে নেয়, কিন্তু সুদাহ মানে হচ্ছে কি অলরেডি নিয়েছে, এই জন্য ডিয়া সুদাহ রাম্পাস সে কেড়ে নিয়েছে কি, সায়া পুনিয়া আমার, টেলিফোন মানে হচ্ছে টেলিফোন, অথবা ডিয়া সুদাহ রাম্পাস টেলিফোন সায়া, এভাবেও বলতে পারে। ব্যাপারটা আশা করি ক্লিয়ার হয়েছেন। নেক্সট, মোহাম্মদ আলম ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই জাডি মানে হওয়া, তাহলে হচ্ছে হচ্ছে এর মালাই কি হবে? সুন্দর প্রশ্ন। আর একটা, লিচিন মানে হলো পিচ্ছিল, হ্যাঁ এটাও সত্যি, তাহলে পিছলিয়ে পড়ে গিয়েছিলাম এর মালয় কি হবে একটু বলবেন দয়া করে। খুবই সুন্দর প্রশ্ন। হ্যাঁ আপনি যা বলেছেন আমি এখানে আবার লিখে দিচ্ছি সুন্দর করে। জাডি মানে হচ্ছে মালয়েশিয়ান ভাষায় হচ্ছে হওয়া, হওয়া, এবং এই জাডি শব্দ দিয়ে আরও একটা জিনিস বোঝানো হয়, তা হচ্ছে তাই। যেমন আমি আসলে আমার কাছে টাকা নাই, তাই আমি জিনিসটা কিনতে পারি নাই। Dekat saya tak ada duit, jadi saya tak dapat beli, অথবা jadi saya tak boleh beli, তাই আমি কিনতে পারবো না, এরকমটা। সে তাই অথবা হওয়া দুইটার ক্ষেত্রেই জাডি কথাটি ব্যবহার করা হয়। যেমন সেলামাত হারি জাডি মানে শুভ হওয়ার দিন, আপনি যেদিন হয়েছিলেন জন্মদিন। তো জাডি মানে হওয়া, জাডি মানেই কিন্তু তাই। এবার হচ্ছে, হচ্ছে মানে কি? জাডি মানে হওয়া বুঝলাম, হইতেছে মানে এখন ব্যাপারটা হইতেছে, এই তো এই কাজটা প্রায় হয়ে এসেছে, আমি পিঠা বানাচ্ছি তোমার জন্য, এই তো হচ্ছে। এই যে হচ্ছে, এখানে টেন্সের প্রয়োগ হবে। আপনারা অনেকেই জানেন হচ্ছে, করছি, করিতেছে, যাইতেছে, এই যে চলমান টেন্স, এমন বোঝাইতে গেলে তেঙ্গা, তেঙ্গা অথবা সেডাং কথাটি মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হয় সেডাং। তো তেঙ্গা জাডি অথবা সেডাং জাডি মানে হইতেছে। কতটা ইজি। এবার উনি বলেছিলেন যে পিছলা বা পিচ্ছিল, হ্যাঁ, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লিচিন। কি বলা হয়? লিচিন। পিছলা অথবা পিচ্ছিল। যেমন ফ্লোরে যদি কিনা পানি থাকে তাহলে ওটা পিছলা, যেই কাকুর মাথায় চুল নাই টাক, ওটাও কিন্তু তেল তেলে পিছলা। সেই যে পিছলা অথবা পিচ্ছিল, এটাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? লিচিন। লিচিন। এবার পিছলিয়ে পড়ে গেছিলাম, এই কথাটা কিন্তু মালয়েশিয়ানরা আমাদের মতো হুবহু বলে না বিধায় অনেকেই বলে বোঝাইতে পারে না। মানে আমি পিছলিয়ে পড়ে গিয়েছিলাম, এই একই কথা ওরা একটু ঘুরায় বলে, আমি গেছিলাম পড়ে পিছলার কারণে, মানে জায়গাটা পিছলা পিছলা ছিল এই জন্য আমি পড়ে গেছিলাম, এভাবেই ওরা ভাঙায় বলে। তো কারণে পিছলার, অর্থাৎ পিছলার কারণে আমি পড়ে গেছিলাম বা আমি গেছিলাম পড়ে। সায়া প্রনাহ জাতু সেবাব লিচিন, ঠিক এভাবেই হবে। একটু খেয়াল করে দেখুন, প্রথমে হয়তো বা বিদঘুটে মনে হতে পারে, কিন্তু একবার যদি বুঝে ফেলেন তাহলে শত শত বাক্য আপনি একই সিস্টেমে বানাইতে পারবেন, অন্য কথাগুলোও ঠিক একইভাবে বলতে পারবেন। কীরকম? সায়া প্রনাহ জাতু। দেখুন, সায়া মানে আমি, জাতু মানে হচ্ছে পড়ে যাওয়া। যে আমার হাতে কলম টুস করে পড়ে গেল, সেটা হচ্ছে মালয়েশিয়ান ভাষায় জাতু। তো সায়া জাতু মানে হচ্ছে আমি পড়ি বা আমি পড়ে যাই। কিন্তু অতীতে যে ঘটনা ঘটে গেছে এমন বোঝাইতে গেলে পর্নাহ কথাটি বসবে। এই জন্য সায়া পর্নাহ জাতু, আমি গেছিলাম পড়ে বা আমি পড়ে গেছিলাম। কেন? সেবাব কারণ, লিচিন মানে হলো পিছলা অথবা পিচ্ছিল, অর্থাৎ পিছলার কারণে আমি পড়ে গেছিলাম। এখন বলতে পারে কি পিছলা? আপনি রাস্তার কথা বলতে পারেন জালান, যা লান, অথবা লানতাই মানে ফ্লোর। তো সায়া পর্না জাতো সেবাব জালান লিচিন, আমি রাস্তা পিছলার কারণে পড়ে গেছিলাম। অথবা সায়া পর্না জাতো সেবাব লানতাই লিচিন, মানে লানতাই মানে আপনার ওই যে ফ্লোর বা মেঝে, এভাবে কিন্তু আপনি বলতে পারেন। এখন দেখুন আসল মজা। মাথা ঘোরানোকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পনিং কপালা, আর মাথা ব্যথাকে বলা হয় সাকিত কপালা। সাকিত, সাকিত মানে তো ব্যথা, তো সাকিত কপালা অথবা পনিং কপালা মানে মাথা ঘোরানো বা মাথা যন্ত্রণা করা। দুর্বলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লেমাহ, লেমাহ। আমি এটা কেন বললাম? এই যে একটা বাক্য আপনি শিখে নিলেন যে আমি পড়ে গেছিলাম পিছলার কারণে বা আমি পিছলে পড়ে গেছিলাম, এটা বলতে হবে যে আমি গেছিলাম পড়ে পিছলার কারণে। তা আমরা কি বললাম? সায়া পর্না জাতো সেবাব লিচিন। এখন এই পিছলার কারণে না পড়ে গিয়ে আপনি যদি মাথা ঘুরায় পড়ে যান অথবা আপনার শরীর দুর্বলতার কারণে আপনি পড়ে যান, তাহলে কি করে বলবেন? ওই লিচিনের জায়গায় শুধু এই শব্দার্থ পাল্টায় দিলে হবে। লিচেনটাকে সরায় দিয়ে আপনি দুইটার যে কোনো একটা দেন অথবা অন্য কোনো শব্দ দিলেও বাক্যটা একই রকম থাকবে, যে সায়া পর্নাহ জাতু সেবাব পনিং কপালা, মানে আমি মাথায় ঘুরায় পড়ে গেছিলাম। একই কথা, আমি পড়ে গেছিলাম কারণে মাথা ঘুরানোর।
কতটা ইজি। অথবা সায়া পর্না জাতু সেবাব লেমা, আমি দুর্বলের কারণে পড়ে গেছিলাম, মানে কাজ করতে করতে এতটাই আমি দুর্বল হয়ে গেছি যে আমি পড়ে গেছি। কথাগুলো ঠিক ওদের ডাইসে বলতে হবে। একবার যদি শিখে ফেলেন নিজের মতো হাজারটা বাক্য বানাইতে পারবেন। যারা এই চ্যানেলে নতুন, পুরোপুরি বিশ্বাস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমার পরে যদি বিশ্বাস না হয় কমেন্ট বক্সগুলো চেক করবেন, দর্শকদের মতামত দেখবেন। আল্লাহ ভরসা। আচ্ছা ভাইয়া, দুইটা প্রশ্ন আমার। প্রথমটা হচ্ছে কিচাং, দ্বিতীয়টা হচ্ছে কাচাউ। আমার লেখা যদি ভুল হয় আশা করি আপনি সংশোধন করে দিবেন। যদি সময় পান দুইটা প্রশ্ন উত্তর আমাকে দিয়ে দিবেন প্লিজ ভাইয়া। আমি আপনাকে কমেন্ট বক্সে ভাইজান দিয়ে দিয়েছি সজীব ভাই, কিন্তু সবার উদ্দেশ্যে আমি এখানে দিচ্ছি। হ্যাঁ, একটু ভুল হয়েছে, এখানে কিচাং নাই, মূলত হবে হচ্ছে কাচাং। কাচাং, কাচাং মানে কি জানেন? কাচাং মানে হচ্ছে ডাল। কীরকম? মুসুরের ডাল, তারপরে হচ্ছে আপনার বুটের ডাল। এই ডাল অথবা ডাউল জাতীয় অথবা বাদাম জাতীয় কোনো কিছুকে সাধারণত কাচাং বলা হয়। যেমন কাচাং মেরাহ মানে হচ্ছে মুসুরের ডাল, কাচাং তানাহ মানে হচ্ছে চীনা বাদাম। এটা আরও বিশ্লেষণ করে বোঝাইতে হবে, তবে এখন দিচ্ছি না। তো মূলত কাচাং বলতে গেলে ডাউল অথবা বাদাম টাইপের কোনো কিছুকে মালয়েশিয়ান ভাষায় কাচাং বলা হয়ে থাকে। বাকিটা ছিল কাচাউ। এই কাচাউ মালয়েশিয়ান ভাষায় কাচাউ, এটার দুইটা শব্দার্থ আছে, মানে এইটা দ্বারা দুইটা জিনিস বোঝানো যেতে পারে। একটা হচ্ছে ঘোটা। কীরকম ঘোটা? ধরেন আপনি একটা গ্লাসের ভিতরে চিনি দিলেন, এরপরে চা দিয়ে দিলেন, মানে চায়ের গরম পানি এবং চিনি দিয়ে এখন আপনি ঘুরতেছেন টুক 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 টুক, এই যে ঘোটা, সেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাচাউ। যেমন এই যে কাচাউ কাচাউ কাচা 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 কাচাউ কাচাউ মানে ঘুটলাম, হ্যাঁ, কাপের ভিতরে। আর একটা হচ্ছে বিরক্ত করা। বিরক্ত করাকেও মালয়েশিয়ান ভাষায় কাচাউ বলে। জাঙ্গান কাচাউ সায়া, এই আমাকে বিরক্ত করো না। তবে ভাই অনেকে ভেটু ধরতে পারে, আমি আগের থেকেই বলি, বিরক্ত করা অথবা ডিস্টার্ব করার মেইন মালয়েশিয়ান ভাষাটা হচ্ছে গাঙ্গু। গাঙ্গু মানে মূলত বিরক্ত করা অথবা ডিস্টার্ব করা, হ্যাঁ, জাঙ্গান গাঙ্গু সায়া। তবে কাচাউ মানে ঘোটা, আবার কাচাউ মানেই হচ্ছে বিরক্ত করা। এক্ষেত্রেও কিন্তু কাচাউ কথাটি ব্যবহার করে থাকে। আশা করি ক্লিয়ার হয়েছেন। নেক্সট, একবার জিজ্ঞাসা করেছেন, ভাই এস্তে মানা এর অর্থ কি বলতে পারবেন প্লিজ? অবশ্যই আপনাকে কমেন্ট বক্সে কিন্তু আমি উত্তরটা দিয়ে দিয়েছি, তবে সবার উদ্দেশ্যে বলছি, মালয়েশিয়ানরা যদি আপনাদেরকে এভাবে বলে, এটা মূলত সে এস্টে যে জিনিসটা সেটা হলো ইংলিশ, ইংরেজিতে বলেছে। এস্টে মানে কি? অবস্থান করা অথবা থাকা, আর মানা মানে কি? মানে কোথায়, অর্থাৎ আপনি কোথায় অবস্থান করেন এটা বোঝাতে চাচ্ছে। তবে একই কথা যে আপনি কোথায় থাকেন, আপনি কোথায় অবস্থান করেন, আপনি কোথায় বসবাস করেন, একই তো ঘুরে ফিরে, যেই লাউ সেই কদু। তো এগুলো জিজ্ঞাসা করতে গেলে মালয়েশিয়ানরা সাধারণত চারটা কথাই আপনার কাছে বলতে পারে। একটা হচ্ছে এস্তে মানা, অথবা তিঙ্গাল মানা, অথবা ডুডু মানা, অথবা মনতাপ মানা। এখন মানার আগে ডি কথাটি বলতে পারে, এস্তে ডি মানা, তিঙ্গাল ডি মানা, ডুডু ডি মানা, অথবা মনতাপ ডি মানা। যেটাই বলুক আপনি বুঝে নেবেন আপনি কোথায় থাকেন, কোথায় অবস্থান করেন অথবা কোথায় বসবাস করেন, এটাই আপনার কাছে জিজ্ঞাসা করতেছে। তিঙ্গাল মানে মূলত হচ্ছে থাকা অথবা রাখা, সিম্পান মানেও রাখা, লেত্তা মানেও রাখা। তো আপনি কোথায়, আপনাকে আপনি কোথায় রাখেন, অর্থাৎ আপনি কোথায় থাকেন, ঘুরে ফিরে তাই। ডুডু মানে মূলত বসা, বলে না যে আমি কিন্তু শুক্রবারে আমার চেম্বারে বসি। এখন আমার চেম্বারে বসি মানে কি আমার চেম্বারে আমি থাকি, শুক্রবারে আপনি আমাকে আমার চেম্বারে পাবেন। সেই সুবাদে ঘুরিয়ে ফিরে মানে কোথায় থাকেন, ডুডু মানা কোথায় বসেন, অর্থাৎ কোথায় থাকেন, একই কথা। মেনেতাপ মানে কিন্তু অবস্থান করা, সেই ক্ষেত্রে বলতে পারে আওয়া মেনেতাপ ডি মানা অথবা আওয়া মেনেতাপ মানা, আপনি কোথায় থাকেন বা আপনি কোথায় অবস্থান করেন। তো এই চারটার যেটাই বলুক, এস্তে মানা, তিঙ্গাল মানা, ডুডু মানা অথবা মেনেতাপ মানা, সব কিছুর মানে কিন্তু একটাই এসে দাঁড়াচ্ছে। Thank you. Next, আরেকবার জিজ্ঞাসা করেছেন ওয়াকিল ভাই, ভাই গিবতকে কি বলে, গিবত মানে কি? যে জানেন ভাই সবুজ পোলাটা জন্মের খারাপ, খালি এরকম করে ওরকম করে, মানে পিছনে কারুর ব্যাপারে পিন লাগানো বা তার নামে দুর্নাম করাটাই তো হলো গিবত। সেই গিবত করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ফিতনাহ, আরবিতে হয়তো বা ফেতনা বলে, হ্যাঁ ফেতনা রটাইও না, সেটাকে বলা হয় ফিতনাহ মালয়েশিয়ান ভাষায়। এখন আপনি যে বলতে চাচ্ছেন, সে প্রশ্নটা কিন্তু করেছিল যে আমার বিষয়ে সে বসের কাছে নালিশ করেছে, যদি এরকমটা বলি যে সে বললো গিবতকে কি বলে, আমি যদি একটু বাক্যটা বানাই দেই যে সে আমার বিষয়ে বসের কাছে গিবত করেছে, যে আমার ব্যাপারে বসের কাছে যে কথাটা বলছে এটা সত্য না, সে আমার নামে একটা জিনিস রটাইছে বা আমার নামে সে দুর্নাম করেছে, এই কথাটা আপনি কি করে বলবেন? মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বাংলা বাক্যটা এভাবে বসাইতে হবে, সে করেছে গিবত কাছে বসের বিষয়ে আমার। মানে কীরকম হইল, সে গিবত করেছে বসের কাছে আমার বিষয়ে, কিন্তু মালয়েশিয়ান ভাষায় যদি আপনি বলতে চান তাহলে বাংলাটা তো সেইভাবেই বসাইতে হবে, সে করেছে গিবত কাছে বসের বিষয়ে আমার। আমি আপনাদেরকে প্রথমেই কিন্তু একটা জিনিস দেখাই দিছি যে গিবত করা মানে হচ্ছে ফিতনা, আবার শুধুমাত্র গিবত মানেও কিন্তু ফিতনা, মানে ফিতনা মানেই হচ্ছে গিবত অথবা গিবত করা। তো সেই ক্ষেত্রে এখানে মালয়েশিয়ান ভাষায় আমরা জানি করা, করা মানে হচ্ছে বুয়াত, BUAT, বুয়াত। এখানে বুয়াত কথাটি দিতে হবে না, কারণ এই গিবত করা মানেই হলো ফিতনা, বুয়াত ফিতনা দেওয়ার দরকার নাই। তো সে করেছে গিবত কাছে বসের বিষয়ে আমার, এভাবে বলতে হবে। ডিয়া সুডা ফিতনা, ডিয়া মানে সে, ফিতনা মানে হচ্ছে গিবত করে, কিন্তু দিয়া সুডা ফিতনা মানে হচ্ছে সে গিবত অলরেডি করেছে। কোথায়? ডেকাট বস, বসের কাছে, অর্থাৎ ঘুরে ফিরে বসের কাছে বা কাছে বসের।
তেনতাং সায়া বিষয়ে আমার, তেনতাং মানে বিষয়ে, সায়া মানে আমি ধরে নিতে হবে আমার। ডিয়া সুডা ফিতনা, সে করেছে গিবত, ডেকাট বস, তেনতাং সায়া বসের কাছে আমার বিষয়ে বা আমার ব্যাপারে। আবু সাইদ ভাই জিজ্ঞাসা করেছেন, স্যার গুতা দেওয়া বা গুতা খাওয়া মালাই কি হবে? ভালো একটা প্রশ্ন। দেখুন, মালয়েশিয়ান ভাষায় গুতা অথবা গুতা দেওয়া এটার মানে হচ্ছে জোলো। মানে যদি মালয়েশিয়ান ভাষায় বলা হয় জোলো, তার অর্থ এসে দাঁড়াবে বাংলা ভাষায় গুতা অথবা গুতা দেওয়া। তবে অনেকে আরও ক্লিয়ারভাবে বুঝতে চায়, গুতাকে বলা হয় জোলো আর দেওয়া মানে কি বাগি। তো ওই গুতা দেওয়া ওরা না বলে ওরা বলে দেওয়া গুতা, বাগি জোলো, বাগি জোলো। আমি আবার বলছি, আপনি বাগি জোলো বলেন অথবা জোলো বলেন, দুটার মানে এসে দাঁড়াবে গুতা দেওয়া। আচ্ছা, এবার গুতা খাওয়া। আমরা অনেকেই জানি খাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকান, খাইলাম। কিন্তু গুতা কি কেউ খায়? হ্যাঁ, এই যে একটা গুতা দিলাম, এটা কি কেউ ধরে নিয়ে চাবায় খাইতে পারবে না? মানে গুতা লাগা, গুতার শিকার হওয়া, এমন বলতে গেলে কেনা কথাটি বলতে হবে। কেনা জোলো, তার মানে তার গুতা লাগছে বা গুতা খাইছে বা গুতার শিকার হইছে। যেমন কেনা মারা মানে তাকে রাগ করা হয়েছে, সে রাগের শিকার হয়েছে, সে রাগারাগি খাইছে। খা আমার গাইল খা তুই এখন দেখুন কেমন। এই যে গাইল খা, গালাগালিটা কি খাওয়া যায় না? গালাগালির শিকার হয়। তো সেই ক্ষেত্রে কন্যা কথাটি হবে। তো এখন আমরা কিন্তু বলি ভীমরুলের চাকে গুতা দিও না, এ আমার সাথে সাবধানে কথা বলিস, তুই কিন্তু ভীমরুলের চাকে ঢিল মারতেছিস, ভীমরুলের চাকে গুতা দিস না, এমন টাইপের কথা বলতে গেলে ওরা বলে জাঙ্গান জোলো সারাং তেবুয়ান। জাঙ্গান মানে কি? বারণ করা, অর্থাৎ না অর্থে। জোলো মানে হচ্ছে গুতা দেওয়া। সারাং মানে হচ্ছে কি? সারাং মানে হচ্ছে বাসা বা চাক, যেমন মৌমাছির চাক, সারাং মাডুলেব্বা। ভীমরুল যেহেতু বলা হয় তেবুয়ান, সারাং তেবুয়ান মানে হচ্ছে ভীমরুলের চাক অথবা ভীমরুলের বাসা, যেটাই বলেন। তো জাঙ্গান জলো গুতা দিও না, কোথায়? সারাং তেবুয়ান, ভীমরুলের চাকে। এভাবে কিন্তু আপনি বলতে পারেন। আর দুইটা পৃষ্ঠা আছে, খুব খেয়াল করে দেখুন, লাস্টে মজা আছে। শুভ কামনা রইল ভাই। বড় ভাই, গাম গাম এর বাংলা কি? হান্তাম এবং পুকুলের মাঝে পার্থক্য কি বা মাঝে কি পার্থক্য? প্রথমটা হচ্ছে গাম গাম বলেছেন, মূলত উচ্চারণটা হবে গাম গাম, মানে আমরা বলি না ব্যাং, লাস্টে যে উমো, সেই উমোটা প্রথমে আসবে, উমোয় আকার গাম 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 মানে হচ্ছে খাপে খাপ, টায় টায়, একদম পরিমাণ মতো, অর্থাৎ কমও না বেশিও না। কীরকম একটু বলি, রাগ করেন না। মনে করেন আপনার হাতে একটা গ্লাস আছে এবং আর একটা বোতলে পানি আছে। ওই বোতলের পানি আপনি গ্লাসে ঢালার সময় দেখলেন যে একদম টাপে টাপে ভরে গেছে, একদম খাপে খাপ হয়েছে, টায় টায় হয়েছে, একটু কমও হয় নাই একটু বেশিও হয় নাই। তো তেমন ক্ষেত্রে গাম গাম কথাটি বলা যেতে পারে। ও সুডা গাম গাম, হাই হাই, একদম টাই টাই হয়ে গেছে, হ্যাঁ, বেশিও লাগে নাই কমও লাগে নাই। ক্লিয়ার?
তাহলে নেক্সটে দেখুন, ওনার আরও প্রশ্ন ছিল পুকুল মানে কি। মূলত মালয়েশিয়ান ভাষায় এই পুকুল শব্দটির বহুল ব্যবহার রয়েছে। একটা হলো বাড়ি দেওয়া। কীরকম? ধরেন লোহার উপরে আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছেন, টং টং, এই যে বাড়ি দিলাম, এটাকেও পুকুল বলা যেতে পারে। আবার মাইর দেওয়ার ক্ষেত্রেও পুকুল কথাটি বলে, কাউকে ধরে প্রহার করা, ইচ্ছা মতো মাইর দেওয়া, সেই ক্ষেত্রে পুকুল। কেনাপা আওয়া পুকুল দিয়া, আপনি তাকে কেন মারছেন, এভাবে বলতে পারে। আবার আমরা টাইম অথবা সময় জিজ্ঞাসা করার সময় সেকারাং পুকুল ব্রাপা, এখন কয়টা বাজে, অর্থাৎ কয়টা বাজের ক্ষেত্রে এই পুকুল কথাটি ব্যবহার করা হয়। উত্তরে যদি আপনি বলেন পুকুল ডুয়া, তার মানে 2টা বাজে। তো আমরা কি বুঝলাম, এই পুকুল দ্বারা বোঝানো যেতে পারে কয়টা বাজে, সেই কয়টা বাজের বাজে ক্ষেত্রে পুকুল, বাড়ি দেওয়া, ঠান ঠুন করে বাড়ি দেওয়া, সেই ক্ষেত্রে পুকুল। আবার মাইর দেওয়ার ক্ষেত্রেও এই পুকুল কথাটি ব্যবহার করা হতে পারে, তিনটা ক্ষেত্রে সাধারণত। এবার হান্তাম বলেছিলেন, এই হান্তাম মানেও কিন্তু মাইর দেওয়া, পুকুল মানেও মাইর দেওয়া, আবার হান্তাম মানে মূলতই মাইর দেওয়া। হান্তাম মানে আবার অন্য ব্যাপারও আছে, আজকে না যাই। তুম্বু, এইখানে একটা জিনিস বোঝার আছে, এটা আপনি জিজ্ঞাসা করেন নাই তারপরও দিচ্ছি। দেখুন, তুম্বু মানে মূলত হচ্ছে ঘুষি। কীরকম ঘুষি? দুপ করে ঘুষি মারলাম। আবার এই তুম্বু মানে কিন্তু ছেঁচা, ছেঁচা। কীরকম ছেঁচা? হামান দিস্তের ভিতরে কোনো কিছু রেখে যে এইরকমভাবে ছেঁচা হয়, সেই ছেঁচা অর্থাৎ বাটা, কোনো কিছু বাটা, মরিচ বাটা বা কোনো একটা কিছুর ভিতরে রেখে কোনো একটা কিছু দিয়ে এরকম গুতায় গুতায় ছেঁচা, ওইটাকে কিন্তু তুম্বু বলা হয়। তার মানে তুম্বু মানে ঘুষি, ছেঁচা অথবা বাটা। এখন কোনটা কি ব্যাপারে ব্যবহার করেছে এটা কি করে বুঝবেন? যদি বলা হয় তুম্বু চিলি, তার মানে হয়ে যাবে মরিচ বাটা অথবা মরিচ ছেঁচা। কিন্তু যদি বলা হয় তুম্বু অরাং, তার মানে মানুষকে ধরে মাইর দেওয়া অথবা ঘুষানো, এ তোরে কিন্তু ঘুষি দেব, সেই ঘুষি ক্ষেত্রে তুম্বু ব্যবহার করা হবে। মানে স্থানকাল পাত্র বিশেষে কিন্তু বুঝে নিতে হবে কোনটা কোথায় ব্যবহার করতে হবে। একটা শব্দের অনেকগুলো মানে থাকতেই পারে। এবার দেখুন নেক্সটে এবং শেষ পৃষ্ঠা এটা, হ্যাঁ, শেষ প্রশ্নের উত্তর। একবার জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম মিরাজ ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি। একটা প্রশ্ন ছিল, আমি যতদিন মালয়েশিয়ায় আছি ততদিন আমার বসের সঙ্গে কাজ করতে চাই, এ কথাটা কিভাবে মালয় ভাষাতে বলবো, দয়া করে একটু উত্তরটা দিবেন। দেখুন, সায়া মাহু, সায়া মাহু অথবা সায়া না মানে হচ্ছে আমি চাই, এটা মনে রাখেন। দেখুন, যতদিন অথবা যতদিন পর্যন্ত, এটা এক কথায় বোঝাতে গেলে মালয়েশিয়ান ভাষায় আপনি বলতে পারেন সে লাগি। আমি আবার বলি সে লাগি, এটা নিয়ে একটা গানও আছে, বুঝবেন একটু পরে। এবার যতদিন কথাটি আপনি আরও এভাবে বলতে পারেন সাম্পাই হারি ইয়াং। সাম্পাই মানে হচ্ছে পর্যন্ত অথবা পৌঁছানো, হারি মানে হলো দিন, ইয়াং মানে হলো যে, মানে যেদিন পর্যন্ত, অর্থাৎ যতদিন। তবে এক কথা এটাকে বলা যায় সে লাগি। ততদিন অথবা ততক্ষণ এই কথাটি বলতে গেলে সেলামা ইতু বলতে হবে। কারণ কি, ওই অথবা সেই, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইতু, আর সেলামা মানে হচ্ছে ধরে। কীরকম সেলামা ইনি এতদিন ধরে, হ্যাঁ, সেলামা ইতু অতদিন ধরে, ততদিন ধরে, সেই ক্ষেত্রে সেলামা ইতু বলতে হবে, ততদিন বা ততক্ষণ। তো আশা করি বুঝতে পারছেন যে যতদিন বা যতদিন পর্যন্ত সেলাগি অথবা সাম্পাই হারি ইয়াং দিয়ে বোঝাইতে হবে। এখন ভাইটা যে প্রশ্নটা করেছিল, একটা বাক্যর কথা বলছিল, যতদিন আমি মালয়েশিয়াতে থাকবো ততদিন আমি আমার বসের সাথে কাজ করতে চাই, অথবা আমি ততদিন আমার বসের সাথে কাজ করব, এমন কথাটি বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বাংলা ভাষাটা এরকমভাবে বসাইতে হবে, যতদিন পর্যন্ত আমি আছি মালয়েশিয়ায় আমি করিব কাজ সঙ্গে আমার বসের, অথবা আমি চাই করতে কাজ সঙ্গে আমার বসের। এখানে একটু বিদঘুটে মনে হচ্ছে, তবে এভাবেই বলতে হবে। সেলাগি যতদিন পর্যন্ত, হ্যাঁ সেলাগি বলতে কি এখানে যতদিন পর্যন্ত, সায়া আমি, আডা ডি মালয়েশিয়া আছি মালয়েশিয়াতে, আডা মালয়েশিয়া মানে মালয়েশিয়া আছে, কিন্তু আডা ডি মালয়েশিয়া মানে আছি মালয়েশিয়াতে। সায়া বুয়াত মানে আমি করি, কিন্তু এখানে বলতে হবে সায়া আকান বুয়াত আমি করিব, খরজা কাজ, ডেঙ্গান সাথে, সায়া পুনিয়া বস আমার বসের, অর্থাৎ যতদিন আমি মালয়েশিয়াতে আছি ততদিন আমি আমার বসের সাথে কাজ করিব। অথবা বলতে পারেন সেলাগি সায়া আডা ডি মালয়েশিয়া, যতদিন আমি মালয়েশিয়াতে আছি, সায়া মাহু বুয়াত খরজা আমি চাই করতে কাজ, ডেঙ্গান সায়া পুনিয়া বস আমার বসের সাথে। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, এই যে সেলাগি কথাটা, এই সেলাগি দিয়ে কিন্তু একটা গানও আছে, ঠিক আছে? যাবো অত দূর, যাই হোক লাস্টে আপনারা শুনে নিয়েন।
Selagi ada waktu, selagi ada rindu, biar beribu batu, ingin aku bertamu. Oh kasih, oh kasih, damailah, damailah, engkau di sana, ku Berdoa, berdoa pada Tuhan agar kau bahagia. Selagi ada waktu, selagi ada rindu, biar beribu batu, ingin aku bertamu.
অনুগ্রহপূর্বক লেখাগুলো খুব খেয়াল করে দেখবেন, তাহলে গানটার মেইন অর্থ বুঝতে পারবেন। সাধারণত সাহিত্যিক ভাষা, চলিত ভাষা, সাধু ভাষা এবং আঞ্চলিক ভাষা, এগুলোর ভিতরে কিন্তু অনেকটাই পার্থক্য থাকে। ঠিক তেমনটি মালয়েশিয়াতেও আঞ্চলিক ভাষার সাথে বা চলিত ভাষার সাথে এই যে গানের যে সাহিত্যিক ভাষা, এগুলোর সাথে অনেকটাই অমিল দেখা যায়। তবে এটার যে সারমর্ম তা আমি লিখে দেওয়ার চেষ্টা করেছি। ধন্যবাদ।